মহারাষ্ট্রে মহাসংকটের অবসান সেইকে ছিল না শিন্ডের ভাগ্যে। নাগপুরের কাউন্সিলর থেকে তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বিজেপি নেতা দেবেন্দ্র ফড়নবিস দ্বিতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন। মাত্র চুয়ান্ন বছরের জীবনে রাজনৈতিক চড়াই উতরাই পেরিয়ে পথের নানান কাটা উপড়ে ফেলে ফের মুখ্যমন্ত্রীর পাগড়ি পরতে চলেছেন। বুধবার বিজেপির কোর কমিটির বৈঠকে দেবেন্দ্র ফড়নবিশকে বিধান পরিষদীয় দলনেতা হিসেবে নির্বাচন করা হয়েছে। নির্মলা সীতারামন এবং বিজয় রূপানীও আজকের বৈঠকে উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীর পদে শপথ নেওয়ার আগে বুধবার দুপুরে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনের কাছে সরকার গঠনের দাবি জানান ফড়নবিস। সঙ্গে ছিলেন বিদায়ী মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং জোট নেতা অজিত পাওয়ারও। বৃহস্পতিবার মুম্বাইয়ের আজাদ ময়দানে মহাসমারোহে শপথ গ্রহণ অনুষ্ঠান হতে চলেছে। গত তেইশে নভেম্বর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে। দুশো অষ্টআশিটি আসনের মধ্যে দুশো ত্রিশটি আসনে জয়ী হয়েছে বিজেপি, শিবসেনা শিন্ডে গোষ্ঠী এবং এনসিপি অজিত গোষ্ঠীর জোট মহাজোটই। বিজেপি একাই পেয়েছে একশো বত্রিশটি আসন। তবে চব্বিশের বিধানসভা নির্বাচনের ভোটে বিপুল জয়ের পরেও লাগাতার টালবাহানার পর মুখ্যমন্ত্রী বেছে নেওয়া হলো, যার অর্থ সমঝোতায় খুশি থাকতে হলো একনাথ শিন্ডেকে। ওয়াকিবহল মহলের মতে মহারাষ্ট্রে বিজেপি বুঝিয়ে দিল জোট হলেও ক্ষমতা হ্রাস এবং চূড়ান্ত সিদ্ধান্ত এখনও তাদের হাতেই। গত কয়েকদিনে আলোচনা বৈঠকে সমাধান আসেনি। বুধবার সকালে মহারাষ্ট্রের বিজেপি বৈঠকে বসে। সেদিনই সর্বসম্মতিক্রমে রাজ্য বিজেপির পরিষদীয় দলের নেতা হিসেবে দেবেন্দ্র ফড়নবিশের নামে একমত হন সকলে। তারপরেই এক প্রকার ঠিক হয়ে যায় কুর্সিতে বসতে চলেছেন তিনি। এগারো দিনের জল্পনার অবসানে মুখ্যমন্ত্রী পেতে চলেছে মহারাষ্ট্র। বৃহস্পতিবার মুম্বাইয়ের আজাদ ময়দানে তৃতীয় দফায় মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন তিনি। একই সঙ্গে জানা গিয়েছে ছয় এক ফর্মুলায় গঠন হবে মন্ত্রিসভা, অর্থাৎ কোনো দলের প্রতি ছজন বিধায়ককে পিছু একজন করে মন্ত্রী হবেন সে রাজ্যে। হিসেব তাই বলে সব থেকে বেশি মন্ত্রী থাকবে গেরুয়া শিবিরের কাছে। একনাথ শিন্ডের শিবিরকে দেওয়া হতে পারে বারো এবং পাওয়ার শিবির পেতে পারে নয় থেকে দশ জন মন্ত্রী। যদিও সরকার গঠনের বিষয়ে অজিত পাওয়ার কখনোই মুখ্যমন্ত্রী দৌড়ে ছিলেন না। তার দাবি মন্ত্রিসভায় আসন সমান হয় যেন শিন্ডে শিবিরের সঙ্গে। অন্যদিকে শিন্ডের মূল দাবি স্বরাষ্ট্রমন্ত্রক। সরকার গঠনের জট কতটা কাটে সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। Bureau report, Samay Kolkata.